ইতিহাসে আজ পর্যন্ত কোনটা বা বেটি নাই যে তাই পাদি পাদ সবাই মারে যুক্তরাষ্ট্রের পেস্ট থেকে শুরু করে রানী এলিজাবেথ বিখ্যাত নায়িকা শাহরুখ খান সালমান খান টম থেকে শুরু করে সগলি এঞ্জেলনা জলি কি দেয় বিশেষজ্ঞদের মতে পাত চার প্রকার এক নম্বর হচ্ছে পাদ আর হচ্ছে ঝোলপাত এক নম্বর ঠাসপাত হচ্ছে মানুষের আবেগ নিয়ে খেলা করে ওটা হচ্ছে সাধারণত এরক রকমের মন মাতানোর সুরের সাথে নিজেদের আগমন ঘটায় শব্দ দূষণের অভিযোগ পাওয়া গেলেও এই পাত বেশিরভাগই বিনোদন দেয় জোরে জোরে পাদের শব্দ শুনে মানুষজন হাসা হাসি করে উনি অব দোষ দেয় উনি অব দোষ দেয় সেজন্য চরমেরা মজা হয়

এক কথায় মানব জীবনে পাদের গুরুত্ব অপরিসীম পাদ যদি মানুষ না দিলে পারলো নি তাহলে মানুষের পেটের মতে মিথেন গ্যাস জমা হয়ে গেল নি এক সময় মানুষ মহাশূন্য উড়ে চলে গেল এই পাদের আয়রা সমস্যা আছে সেটা হচ্ছে কি পাদ মারলেও বোঝা যায় না যে একসাথে ঝোল বাড়ালো কিনা মানুষকে আবার জিজ্ঞেস করা লাগে আচ্ছা ভাই পাদের কি ঝোল হয় তাই যদি কয় হ্যাঁ ঝোল হয় তখন তাই মনে করবি আমি মনে হয় হাগিয়ে ফেলে দিছি আবার মনে করেন যে হাঁটতে হাঁটতে চিন্তা করছেন যে পিছন দিকে ঠান্ডা লাগিচ্ছে বা প্যান্টটা ভিজে গেছে